হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বছরের প্রথম দিনে সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে গতকালকের এই ভিডিওগুলো আমি করেছি Happy New Year পালন করার জন্য। সবাই তো ছাদে উঠেছে, তো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার বোনের ছেলেদেরকে নিয়ে, আমার বোন সবাই উঠেছে। এখানে গান বাজনা নাচ সবই হয়েছে। পোলাপাইনের বাড়ির যত ছেলে মেয়ে ছিল ছোট ছোট সবাই নাচ গান করেছে। আর যখন বারোটা বাজছে তখনই এই যে শুরু করে দিল Happy New Year পালন। তো যার যে যতগুলো বোম বাতি, আগরবাতি, ফানুস যতগুলো কিনেছে সবগুলো এখানে ফুটানো হইতেছে। আমার ছেলেও কিনেছে, ওগুলো ফুটাইতেছে। তা আমি দেখালাম একটু আগে, একসাথে অনেকগুলো ফুটালো, চার পাঁচজন একসাথে। অনেক ভালো লাগলো, অনেক এনজয় করেছি। এখানে অনেক বাড়ির যত মানুষ আছে, আমরা ভাড়াটিয়া, তারপর বাড়িওয়ালা আর বাইয়া, তারপর আপু, ওনারা উঠেছে, ও কেউ বাদ নাই, সব জায়গায় গতকালকের এই দৃশ্যটা সবার ছাদেও হয়েছে কমার বেশ। তো আমাদের এদিকে বাদ যাবে কেন? Happy New Year সবাই পালন করার জন্য রাত্রের বারোটার আগেই আমরা উঠে গেছি ছাদে। আমাদের বাসার যত বাচ্চারা আছে ওরা তো আগে থেকে উঠে বসে আছে, নাচ গান সবই হয়েছে, কোনো কিছু আর বাদ নাই। যার যেমন ইচ্ছা নাচছে, গাইছে, আনন্দ ফুর্তি করছে। বছরের প্রথম দিন উদযাপন তো ভালোই সময়গুলো কেটেছে। অনেক মানুষ ছিল, হাসি তামাশা ভালোই লাগছিল। বোন ছিল, বোনের ছেলেরাও ছিল সাথে, আমার হাজব্যান্ড ছিল। অন্ধকারে দেখা যায় না, কিন্তু অনেক মানুষ ছাদে ছিল। অনেক আশেপাশের যাদের সমস্যা হয়েছিল ছাদে উঠতে পারে নাই, তারা উঠে এসেছে আমাদের, আমরা যে বাসা থাকি ওই বাসার ছাদে উঠে এই দৃশ্যগুলো দেখার জন্য, কারণ সবার পছন্দ, সবার এনজয় করার জন্য একটু চলে এসেছে ছাদে। তো এই যে আগরবাতি, ফানুস বলেন, তারপরে কক, কত নাম যেগুলো আমরা জানিও না, সব অনেকগুলোই কিনেছে। তা আমার ছেলেও কিনেছে, ওগুলো ফুটানো হয়েছে, সবাই এনজয় করতেছে, ভালো লাগলো। আমি একটু ভিডিও করলাম। তো বছরের প্রথম দিন সবাইকে কিভাবে কাটাইতেছেন, কেমন কাটাইতেছেন, ভালো কাটুক সবার জীবন। সামনে যে বছরগুলো আমরা বেঁচে থাকি, আল্লাহ যেন সবাইকে সবার জায়গা থেকে ভালো রাখে এবং নিরাপদে রাখে, আপনজনের সাথে থাকার জন্য আল্লাহ তৌফিক দান করে। তো এইখানে যতক্ষণ ছাদে ছিলাম ভালোই লাগছিল, কিন্তু বাসায় যেতে ইচ্ছে করলো, কিন্তু ছেলেরা যেতে চায় না, ছেলেরা আর একটু থাকবে। তো এখানে যে চিকেন বার বারবিকিউ করতেছে, বারবিকিউ অনেক পছন্দ সবার। তো এখানে আয়োজনও হয়েছে, যে দেখতে পাচ্ছেন এখানে নান রুটি আনা হয়েছে, তারপরে যে অনেক মজা করে ছেলেরা, সবাই মিলে আয়োজনটা করানো হয়েছে। তো সবাই এনজয় করে তারপরে এই খাবারগুলো খেয়েছে ছাদের মধ্যে বসে বসে। সুন্দরভাবে বছরের প্রথম Happy New Year পালন ভালোই কাটছিল। তো যত দেখি তত মুগ্ধ হয়ে গেছি, ভালো লাগছে, সবাই আছে। আর ঢাকা শহরে তো বেশি এগুলো হয়, গ্রামের বাড়িতে অত হয় না। তো আমার বোনের ছেলেরা অনেক খুশি হয়েছে। তো কিছু ভিডিও একটু পরে দেখাবো। যাই হোক, এখন এই যে চলে আসলাম সকালের নাস্তা। এটা হলো বছরের প্রথম দিন সকালের নাস্তা। তো এখানে পরোটা, তারপর সবজি ভাজি, ডাল ভাজি ছিল, আর এখানে চা ছিল, দুধ চা। তো আমার ছেলে, বোনের ছেলেরা, তারপরে আমার বোন, আমরা সবাই সকালে নাস্তাটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে বছরের প্রথম বাজার, এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো বাজারে করেছে। আমার হাজব্যান্ড এখানে গরুর মাংস নিয়ে এসেছে, টমেটো, তারপরে ফুলকপি, শীতের সবজি। তো বছরের প্রথম দিন এই বাজার, আজকে এই বাজার দিয়ে আমাদের বছরের প্রথম দিন পালন করব। তো ভালো লাগছিল, সমস্যা নেই, অনেক এনজয় করেছি। সবাই সবার অবস্থান থেকেই আপনজনের সাথে যারা আছেন ভালো আছেন, আর যারা দূর প্রবাসে আছে তারা তো এই দিনটা অনেক মিস করছে, কারণ আপনজন কাছে নেই। অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগে, তাদের মন মানসিকতা অনেক ছোট হয়ে থাকে এমন একটা খুশির দিন আসলে, যেমন রমজানের ঈদ, কোরবানির ঈদ, এই যে Happy New Year পালন করানো হয়েছে। যারা দূরে আছে আপনজনের কাছ থেকে তাদের তো কত কষ্ট, আর যারা আপনজনকে নিয়ে এই দিনগুলো পালন করে কত যে খুশি হয়ে থাকে। আর যারা দূরে আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে নিরাপদে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। তো এখানে আমার সকাল নাস্তা খাওয়ার পরে দুপুরে রান্নার আয়োজন, বছরের প্রথম দিন আজকে গরুর মাংস রান্না করব। তো এখানে ভালো মতো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি গরুর মাংস। আর এখানে পরিমাণ মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে আবার কষাইতে বসিয়ে দিব, চুলার উপরে আছে, একটু নাড়াচাড়া করব মাঝে মাঝে। তা আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন ভাইয়া আপুরা আমার ভিডিও দেখতেছেন বা আমার কথা শুনতেছেন। যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে মাংস মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিতে হবে, না তো লেগে গেলে কিন্তু রান্নার স্বাদটাই পাল্টে যাবে, ভালো লাগবে না। আর এই আমার আজকের ভিডিও যে আপু ভাইয়া দিদিমণিরা নতুন দেখতেছেন, যদি চ্যানেল চ্যানেলের সাথে থাকতে চান, ভিডিও দেখতে চান, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্যই প্রেস করে রাখবেন। তা আমার মাংস ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তেল উপরে উঠেছে।
মাংস তরকারি বা মুরগি যে কোনো সবজি রান্না করি না কেন, তরকারি রান্না করি না কেন, অনেক যদি ভালো মতো কষানো হয় তাহলে আমার মনে আমার থেকে লাগে মানে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো ভালো মতো কষানোর পরে কিছু আলুও দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে তো আলু প্রেমী, আলু দিতেই হবে। তো কয়েক টুকরা এখানে, কয়েক টুকরা না কয়েকটাই দিয়ে দিলাম নতুন আলু। তো এই যে রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো এটা দিয়ে আজকে আমরা বছরের প্রথম দিন খাওয়া দাওয়া করে নিয়েছি। তো কিছুটা ভিডিও বলছিলাম পরে দেখাবো। গত রাত্রের Happy New Year যখন পালন করি, আমার বোনের ছেলেরা তো অনেক খুশি হয়েছে, কারণ গ্রামের বাড়িতে এগুলো দেখা যায় না, এগুলা দেখা সম্ভব না। গ্রামের বাড়িতে অনেক মানুষ আছে, কখন Happy New Year আসে, কখন পয়লা বৈশাখ আসে, কখন ষোলোই ডিসেম্বর আসে, এগুলো অতটা মনেও থাকে না। তো তারা তো এই দৃশ্যগুলো দেখে অনেক খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি এমন একটা দিন ওদের সাথে পালন করে ভালো লাগলো। আর এই দৃশ্যগুলো দেখলে যে দেখবে সেই কিন্তু মুগ্ধ, অনেক সুন্দর লাগে। কিন্তু এই বাজিগুলোর শব্দ, যে শব্দ কিন্তু অনেক ক্ষতি করে। তো যখন এর শব্দ বেশি হয়, আমি আমার ছেলে, আমার বোনের ছেলেদেরকে বা আশেপাশে যত ছোট ছেলে মেয়ে ছিল সবাই সবার সন্তানদেরকে একদম নিরাপদেই রাখছে দূরে দূরে। আর বড় যারা আছে তারা কিন্তু এগুলো ফুটাইছে, আমরা পাশে থেকে দেখলাম, ভিডিও করলাম। তো বছরের প্রথম দিন গরু মাংস রান্না করলাম, আপন বোন তার বাগিনাদের নিয়ে খেলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।